আগরতলা বাংলাদেশ সরকারি হাইকমিশন কার্যালয়েও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপিত হল বাংলাদেশের বিজয় দিবস। সেখানে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রথম সচিব মোহাম্মদ আল আমিন। তবে মহান বিজয় দিবস উপলক্ষে বিগত দিন সহকারী হাইকমিশন কার্যালয়ে নানা কর্মসূচির আয়োজন করে থাকলেও এবার যেন অনেকটা দায়সারাভাবে উদযাপিত হয় দিনটি।
উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর দিনটিতে পাকিস্তানি নব্বই হাজার সেনা ভারতীয় সেনার কাছে আত্মসমর্পণ করে, আর তাদের এই আত্মসমর্পণের মধ্য দিয়ে স্বাধীন হয় বাংলাদেশ। তাই প্রতি বছরই ষোলোই ডিসেম্বর দিনটি প্রতিবেশী রাষ্ট্রসহ ভারতে বিজয় দিবস হিসেবে উদযাপন হয়ে আছে। যদিও বর্তমানে প্রতিবেশী রাষ্ট্রে চলছে এখন এক অস্থির পরিস্থিতি, এর মধ্যে রাজ্যে সরকারি বেসরকারি উদ্যোগে উদযাপিত হয় বিজয় দিবস। আগরতলা সার্কিট হাউসস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশন কার্যালয়ে সোমবার সকালে যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করা হয় বিজয় দিবস। যদিও তাদের আয়োজন ছিল অনেকটা সংক্ষিপ্ত। অন্যান্য বছরই বিজয় দিবস উপলক্ষে সহকারী হাইকমিশন কার্যালয়ে নানা কর্মসূচির আয়োজন করে থাকে। এবার শুধুমাত্র জাতীয় পতাকা উত্তোলন ও শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলির মধ্য দিয়ে দিবসটি উদযাপন করল সহকারী হাইকমিশন কার্যালয়। সকালে বাংলাদেশ সহকারী হাইকমিশনে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করেন প্রথম সচিব মোহাম্মদ আলামিন। তিনি জাতীয় পতাকা উত্তোলন করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জানান।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আজকে বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলা কর্তৃক আমরা আমাদের বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপন করছি। এ উপলক্ষে আমি বাংলাদেশের পক্ষ থেকে এবং বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলার পক্ষ থেকে ত্রিপুরাবাসী সহ সারা ভারতবর্ষবাসীকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে শাহাদত বরণকারী সকল শহীদদের এবং যারা আমাদের জন্য কাজ করে যাচ্ছে, বিশেষ করে আমাদের মহান মুক্তিযুদ্ধের প্রেরণা থেকে যারা কাজ করেছে তাদের সবাইকে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
Bureau report, search India T N N.